গত দু হাজার চব্বিশ সালে আটই আগস্ট উদয়পুরের বিশিষ্ট শিক্ষক অভিজিৎ দেকে হত্যা করার অভিযোগ ওঠে পোল্ট্রি রোড এলাকার কয়েকজন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। সেই সময় শিক্ষক অভিজিৎ দের স্ত্রীর কাছে ত্রিশ লক্ষ টাকা দাবি করা হয় শিক্ষক অভিজিৎ দের বিরুদ্ধে থাকা অভিযোগটি সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু সেই সময় অভিজিতের স্ত্রী কোনো টাকা দিতে রাজি হননি এবং কতটুকু অভিযোগ সত্য রয়েছে তা এখনও জানা যায়নি। অভিজিৎকে সেদিন এতটাই মেরেছিল, সে সময় গোমতী জেলা হাসপাতাল থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয় চিকিৎসা করানোর জন্য। দশই আগস্ট অভিজিতের মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপরের ঘটনা রাজ্যবাসী সবারই জানা। অভিজিতের মৃত্যুর ঘটনার গোটা রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলন শুরু হয় তার হত্যাকারীদের কঠোর শাস্তির দাবিতে। একটা সময় রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি যখন থানা ঘেরাও, রাস্তায় নেমে প্রতিবাদ সভা এবং সর্বোপরি রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন পর্যন্ত ছুটে গিয়েছিল অভিজিতের বাড়িতে, তখন বাধ্য হয়ে শাসক দল বিজেপির রাজ্য নেতৃত্বরা চাপে পড়ে যায় উদয়পুরের শিক্ষক অভিজিতের মৃত্যুর ঘটনা নিয়ে। এক সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সকলে ছুটে যায় শিক্ষক অভিজিৎদের বাড়িতে, কথা বলেন তার পরিবারের সকল সদস্যদের সাথে। সে সময় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, যারা অভিজিতের ঘটনার সাথে জড়িত রয়েছে তাদেরকে কড়া শাস্তি দেওয়া হবে আইনিভাবে। কিন্তু দেখতে দেখতে একটি বছর পার হয়ে গিয়েছে, এখনো বিচারের বাণী নীরবে নির্বৃত্তে কাঁদছে। গত বুধবার ছিল শিক্ষক অভিজিৎদের বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান। এক বছর হয়ে যাওয়ার পরেও স্ত্রী মিত্রা দাস এখনও তার স্বামীর সুষ্ঠু বিচার পায়নি। পুলিশের দুর্বল ফরওয়ার্ডিং এর ফলে যাদেরকে আটক করা হয়েছিল অভিজিতের মৃত্যুর ঘটনায়, তারা জামিনে বেরিয়ে আসে। মৃত শিক্ষক অভিজিতের স্ত্রী প্রশ্ন তুলছে, আর কবে অপরাধীদের বিচার হবে? আদৌ কি সাজা পাবে অপরাধীরা? এ প্রশ্ন দেখা দিয়েছে ত্রিপুরার উদয়পুরের শুভবুদ্ধি সম্পন্ন জনগণের মধ্যে। নাকি ক্ষমতার আস্ফালনে এই ধরনের একজন ভালো শিক্ষক সুষ্ঠু বিচার থেকে দূরে থাকবে? এই ধরনের নানা প্রশ্ন উকি দিচ্ছে অভিজিতের বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানের মধ্যে। Bureau report, T V hundred Bangla.
প্রথম মৃত্যুবার্ষিকী।
আমরা এখনো ন্যায় বিচার পাইছি না। যারা মারছে এখনো ঘুরে বেড়ায় বাজারে, কত আরামসে সব আনন্দ করতেছে তারা। আমরা এত কষ্ট দিয়া মুখ্যমন্ত্রী আয়া হয়ে গেছে, আমরা বিচার পাবো। এক বছর হয়ে গেছে, আমরা এখনো কোনো বিচার পাইছি না। আমি আশা করি তারা আবার এই ব্যাপারটারে দেখে তারা শাস্তি দিব। আমি বাইরে হইতে, আমার ছেলেরা বাইরে থেকে বাইরে হইতে ভয় পাই, কোন সময় কি না হইব। আমরা এত আতঙ্কে থাকি সারাক্ষণ। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবার ন্যায় বিচার চাই। এটা আশা রাখুন যে তাই না আমার স্বামীর ন্যায় বিচার দিব, আবার তারা যাতে শাস্তি পায়। আমরা যাতে একটু হলেও মনে থেকে শান্তি পাইতে পারি যে এর লেগে আমরা কিছু করতে পারছি। এই নিরপরাধ মানুষটা এত কষ্ট পায় মরছে আমার সামনে, এত কষ্ট, এত মারছে শুধু শুধু, এত কষ্ট পাইছে। আর যারা এই কষ্টটা দিয়েছে তারা কত আরামসে ঘুরে সব বাজারে ঘুরে আমার সামনে দিয়ে পরে তারা কত সুখে আছে। আমরা তো সব শেষ, আমরা সব শেষ। আমার বাচ্চার একটা কিচ্ছু হলে আমি কিছু করতে পারি না, আমার বাচ্চার পড়াশোনা কিছু বাইরে করতে বাড়ির থেকে আমরা অনেক ভয় পাই।